আচ্ছা, ভালোই কোয়ালিটি তো, কমের মধ্যে।
জি জি কোয়ালিটি হাই কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
কালার সাইজ এগুলো দেওয়া যাবে।
জি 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 অ্যাভেলেবেল আছে।
এদিকে আরো আছে শু, লোফার অনেক আছে।
এই যে আরেকটা আছে জর্ডান ফোর।
আচ্ছা, সুন্দর আসলেই। প্রাইস কত? এগুলো কি ভালো শু হবে অফিস করার জন্য, ভার্সিটি প্রেজেন্টেশন?
জি জি
আচ্ছা, সফট হবে না ভিতরে?
জি জি সব সব জি জি ভিডিও ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হবে। সাইজ আছে? আচ্ছা দেখি, এগুলো কোয়ালিটি হাই।
জি হাই কোয়ালিটি। জি
আচ্ছা, আজকাল তো অনেকে ওই যে ফুটপাতেও পাওয়া যায়, অনেকে ভাবতে পারে ওগুলোর মতো কোয়ালিটি হবে না, ভালো কোয়ালিটি।
না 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 জি ভালো কোয়ালিটি। আমরা এখানে ছোট দোকান দিচ্ছি, দেখা যায় এটা শোরুম থেকে কিনতে গেলে আরো মেলা দাম দিয়ে কিনতে হয়। আমরা ছোট দোকান দিচ্ছি দেখা, সেই জন্য আমাদের।
কি ডিসকাউন্ট দিল?
জি, ডিসকাউন্ট দিয়েছে।
আচ্ছা, কোয়ালিটি কেমন লাগলো?
জি, সুন্দর। হুম, মোটামুটি ভালোই আছে।
শোরুম কোয়ালিটির প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা, যাদের বাজেট কম শোরুম থেকে নিতে পারছে না, সেম কোয়ালিটি এখানে পাবে।
এখান থেকে নিতে হচ্ছে। হ্যাঁ, এখানে আসুক, এখানে আসলে কম দামে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে একটা কমেন্ট পাচ্ছি, অনেকে কমেন্ট করছেন ভাইয়া শীতের প্রোডাক্ট নিয়ে ভিডিও বানান, বিশেষ করে ছেলেদের শু নিয়ে, জুতা নিয়ে, কেডস নিয়ে ভিডিও বানান। এই ধরনের কমেন্ট অনেক আসছে। আমি নিজে অসুস্থ, ঠান্ডা লেগে গেছে, শীতকাল পড়ে গেছে, ভিডিও বানাতে বানাতে নিজের যত্ন নেওয়া হয় না। যাই হোক, এই যে চলে আসছি, ছেলেদের প্রচুর প্রোডাক্ট, এদিকে এদিকে প্রচুর কেডস আছে, শু আছে, লোফার আছে। এক কথায় ভাই আমাকে দেখাচ্ছিল এই শুগুলো, এগুলো নাকি শোরুমে আসলে অনেক প্রাইস দেখতে পাচ্ছেন। শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, ভাঁজ দিলে দমড়ালে কিছু হবে না, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো প্রাইস অনেক কম, আমি দেখে অবাক। এছাড়াও ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাচ্ছেন। নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা ভিডিওতে দিয়ে দিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র পাঁচশো টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নতুন এই জুতার যে দোকানটা দিয়েছেন, এইটা দেখে অনেক ভালো লাগছে। আর আমি যাচাই করে দেখলাম কোয়ালিটি অনেক ভালো, যেগুলো শোরুমে গেলে অনেক টাকা লাগবে, আপনারা একটু কমের মধ্যে দিচ্ছেন।
জি ভাই, জি আমাদের জি ভাই আমরা
আর স্পেশালি আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ছেলেদের আছে, পাশাপাশি মেয়েদের আছে।
জি
আজকে আমরা ছেলেদের দেখব। প্রচুর কালেকশন, লোফার, কেডস, শু এদিকে আছে, অনেক আছে, এদিকে আছে।
জি
আচ্ছা, ট্রায়াল দিয়ে দেখা যাবে তো, পরে দেখা যাবে।
জি জি অবশ্যই দেওয়া যাবে।
সাইজ অ্যাভেলেবল আছে।
জি সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কিছু কেডসের কালেকশন দেখি শীতের জন্য।
জি জি আমাদের কাছে যেটা আছে
আচ্ছা
জর্ডান ফোর, এটা
আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হবে।
জি জি ভিডিও ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ আছে? আচ্ছা দেখি, এগুলো কোয়ালিটি হাই।
জি হাই কোয়ালিটি। জি
আচ্ছা, আজকাল তো অনেকে ওই যে ফুটপাতেও পাওয়া যায়, অনেকে ভাবতে পারে ওগুলার মতো কোয়ালিটি হবে না, ভালো কোয়ালিটি।
না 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 জি ভালো কোয়ালিটি। আমরা এখানে ছোট দোকান দিচ্ছি, দেখা যায় এটা শোরুম থেকে কিনতে গেলে আরো মেলা দাম দিয়ে কিনতে হয়। আমরা ছোট দোকান দিচ্ছি দেখা, সেই জন্য আমাদের কাছ থেকে এটা আঠাশশো টাকার ভিতরে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তারপর দেখি।
তারপরে এই যে আরেকটা আছে,
আচ্ছা, এটা কি কোয়ালিটি?
কোয়ালিটিটা দেখেন ভাই, ফুল।
জি আসলেই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
এটা ছাব্বিশশো টাকা পড়বে ভাইয়া।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, তারপরে দেখি,
এই যে আরেকটা আছে।
হেভি কিন্তু জিনিসগুলো আসলেই সুন্দর।
জি এটাই আর এর বস,
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, তারপরে দেখি, কালার সাইজ দেওয়া যাবে।
জি জি কালার সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। ডিসকাউন্ট করে দিন অবশ্যই।
জি অবশ্যই ডিসকাউন্ট দেবো স্যার।
আচ্ছা, তারপরে কি আছে দেখি।
জর্ডান ফোর,
আচ্ছা, সুন্দর আসলেই। প্রাইস কত?
এটা আঠাশশো টাকা।
এটাও আঠাশশো, সুন্দর।
জি
তারপর
এ আরেকটা আছে,
আচ্ছা, এটা কিন্তু আসলেই সুন্দর লাগছে, যারা একটু স্লিম চাচ্ছে তাদের জন্য এটা ভালো। এটা প্রাইস বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ওকে ওকে, ডিসকাউন্ট তো এখান থেকেও করা যাবে।
জি জি অবশ্যই ডিসকাউন্ট আছে এগুলো।
আচ্ছা, এছাড়া ওই যে এদিকে দুইটা রাখছেন দুই।
এছাড়াও এদিকে কেস আছে
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি
ওকে, সুন্দর। তারপর মানে কমেরও আছে, যাদের বাজেট কম,
জি কমেরও আছে আমাদের এখানে। তারপরে এই যে উন্নত মানের লুফার আছে, এগুলো দেখতে পারেন। এগুলো যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
কিচ্ছু হবে না।
না, এগুলো একদম পকেটে ভরে রাখতে পারবেন মুসরাইয়া, যেগুলো হাই কোয়ালিটির বস।
এরকম কোয়ালিটি তো মেলা দাম হয়ে থাকে। আচ্ছা, এগুলো প্রাইস এখানে কত?
উনিশশো টাকা প্রাইস, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি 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 কোয়ালিটি হাই কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালোই কোয়ালিটি তো, কমের মধ্যে। কালার সাইজ এগুলো দেওয়া যাবে।
জি জি
এদিকে আরো আছে শু লোফার অনেক আছে।
জি অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা আছে,
আচ্ছা
এটা একদম ফুল শিলি করা কিন্তু পুরাটা,
আচ্ছা, ওকে, প্রাইস কেমন পড়বে এটার?
এটা তেইশশো টাকা পড়বে।
তেইশশো টাকা।
জি সবগুলোতে ভিডিও দেখে আসলে সবগুলো থেকে আমরা ডিসকাউন্ট দিব, সবগুলোরই ডিসকাউন্ট আছে।
ওকে, সুন্দর। ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাই।
এই যে আরেকটা, এই যে আরেকটা আছে, খুব সুন্দর একটা মাল আছে আমাদের কাছে।
আরে এটা তো সেই জিনিস, একদম বুটের মতো লাগছে দেখতে, কিন্তু সেই গেটআপও সেই।
জি
কেমন প্রাইস পড়বে?
এটা ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা।
জি
এগুলো কিন্তু আসলে বিভিন্ন বড় বড় শোরুমে চার হাজার পাঁচ হাজার টাকা হয়ে থাকে।
জি জি বিভিন্ন শোরুমে গুলো হলো চার হাজার পাঁচ হাজার টাকা করে।
ওরকম কোয়ালিটি পাওয়া যাবে তো? শিওর,
জি এগুলা এগুলা বিভিন্ন শোরুমে এই দামেরই পাওয়া যায়, এগুলা চার হাজার পাঁচ হাজার টাকা করে রাখবে।
মানে কোয়ালিটি ভালো হবে।
জি এগুলা কোয়ালিটি হাই কোয়ালিটি এগুলা।
আচ্ছা, অনেক আছে আসলে।
জি অনেক আছে, অ্যাভেলেবেল আছে, আসলে পাওয়া যাবে।
আচ্ছা, এদিকে আরো দেখতে পাচ্ছি।
এইদিকে লেডিস আছে, জেন্টস আছে।
আচ্ছা ওকে, আমরা একটু লোফার দেখি তো, একটু কমের মধ্যে, যাদের বাজেট কম থাকে।
এই যে একটা আছে,
আচ্ছা, এটা তো শু হয়ে গেল, আমরা লোফার দেখতে যাচ্ছি।
হ্যাঁ লোফার, এই যে এই যে লোফার আছে এদিকে,
হ্যাঁ, এই টাইপের গুলো যদি আমরা দেখতে চাই, এগুলো কেমন প্রাইস হবে? স্টার্টিং প্রাইস
এগুলা হাজার টাকার ভিতরে পাওয়া যাবে।
হাজারের নিচে আসবে তো?
জি হাজারের নিচে আসবে। আপনার আপনার ভিডিও দেখলে দেখে আসলে অবশ্যই হাজারের নিচে এগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো লোফার আছে। আচ্ছা, ওই শু গুলো কেমন প্রাইস পড়বে এদিকে?
এটা বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা পড়বে।
জি
এগুলো কি ভালো শু হবে অফিস করার জন্য, ভার্সিটি প্রেজেন্টেশন?
জি জি
আচ্ছা, সফট হবে না ভিতরে?
জি জি সফট হবে।
বারোশো টাকা, সুন্দর।
জি
এই ধরনের অনেক শু আছে দেখতে পাচ্ছি। ওকে, এই যে এখন শীতকাল চলছে, আমরা যদি অনেকে যারা বাসায় ইউজ করতে চায় ঘরে পরার জন্য বা বাইরেও পরতে পারবে, এই এই স্লিপার গুলোর প্রাইস কেমন হবে?
পাঁচশো টাকা।
ভালো কোয়ালিটি না? আসলে গেটা পলা জিনিস।
জি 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 এগুলো হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
এগুলো কি পাঁচশোর কমে আছে না সব পাঁচশো?
এগুলো পাঁচশো, এটা একটু বেশি আছে।
আরো বেশি আছে, মানে এগুলো ভালো সর্বোচ্চ কোয়ালিটি।
জি জি সর্বোচ্চ কোয়ালিটি।
পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন দামের পাওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
জি জি এর আটশো টাকা। জি জি সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। তারপরে এদিকে লেডিস মালও আছে বড়, এই যে লেডিস ক্যাশগুলো অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, লেডিস মাল অনেক আছে। জি আসলে অনেক আছে। আমরা ভিডিও এখানে শেষ করব। ওকে ভাই, ভালো থাকেন, আবারও দেখা হবে। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিন।
জি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
ওকে ভিউয়ার্স, আমি এখন লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন রাজশাহীর অলকার মোড়ে আছি, রাজশাহীর অলকার মোড়, ওই যে চেম্বার অফ কমার্সের বিল্ডিং,
আমার তো অলংকার মোর মুখে দিয়ে গেল না, আমি মনে থাকে না,
মোড় আছে কোথায়?
এই পাশে
সেই জন্য
ঢাকাতে আছে, এক
নাহার অটো, এবং এই যে এই পাশে বিএম শু দেখতে
অলকার মোড়,
রাজশাহীতে অলকার মোড় আছে, অলকার মোড়।
পাচ্ছেন, শপের নাম বিএম শু। অনেক ইজি একটা সুন্দর একটা ঠিকানা, বিএম শু, রাজশাহী অলকার মোড়।
অলকার মোড়।
একটু পার হয়ে নিউ মার্কেটের দিকে একটু আসলেই এই যে নাহার অটো তার অপোজিট সাইডে, এবং এই পাশে যে আমাদের সে ফেমাস লক্ষ্মী পেস্ট্রি হাউস আছে, যেখানকার ভিডিও আমরা এর আগে করেছি।
ওরে সানগ্লাসটা পরবো দেখে।
ওই পাশে মিস্টার ব্রাইট কেকের দোকান আছে। ওকে, এই হলো অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটার প্রাইস কেমন?
ওকে ভিউয়ার্স, একজন ভাইয়া ভিডিও দেখছিল এবং সাইড থেকে বললো যে ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট দিবেন, আমি এখনই ডিসকাউন্ট চাই। তো ভাইয়া কিনে ফেলেছে অলরেডি, হয়তো বা ডিসকাউন্ট পেয়েছে নাকি একটু শুনি। ভাই কি ডিসকাউন্ট দিল?
জি ডিসকাউন্ট দিয়েছে।
আচ্ছা, আপনার বাসার পাশেই বললেন দোকান, বাসা এখানেই।
জি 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 আমার বাসা এখানে।
দোকানটা এমনি কতদিন আগে দেখছেন?
আমি তো সচরাচর যাই, বেশ কিছুদিন ধরে ডেকোরেশনের কাজ কাম চলছে।
নতুন, ভালো লাগছে না দোকান বাসার কাছে?
হ্যাঁ জি সুন্দর, হুম মোটামুটি ভালোই আছে।
কোয়ালিটি কেমন লাগলো? শোরুম কোয়ালিটির প্রোডাক্ট নাকি?
হ্যাঁ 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 ভালোই লাগে,
আচ্ছা, যাদের বাজেট কম শোরুম থেকে নিতে পারছে না, সেম কোয়ালিটি এখানে পাবে।
এখান থেকে নিতে পারছে। হ্যাঁ এখানে আসুক, এখানে আসলে কম দামে পেয়ে যাবে।
ঠিক আছে, আপনি কেনাকাটা করেন আর না ডিস্টার্ব করি।
জি ধন্যবাদ।